গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই?
দেখো নতুন একটা ভিডিও তোমাদের সামনে চলে আসলো আবার, তোমরা হচ্ছে একটু দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
আশা করি সবাই ভালো আছে। ঠান্ডা যা পড়েছে আজকে,
কি বলো তো, রাতের বেলা তো কথাগুলো একটু আস্তে আস্তে ছিল, তার জন্য আমি এই কথাগুলো একটু এখন পরের ভয়েসটা দিচ্ছি।
ভীষণ ঠান্ডা পড়েছে আজকে, ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে, বেশি ঠান্ডা ঠান্ডার জন্য পুরো মানে পুরো হচ্ছে এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে, মানে
কেন বলো তো, মানে মানে এত সাউন্ডটা আস্তে আস্তে হচ্ছিলো, আমি কথা বলছিলাম কিন্তু তবু সাউন্ড আস্তে আস্তে হচ্ছে, তার জন্য আমি মানে এখন ভয়েসটা দিই। তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে ভিডিও। নতুন একটা ভিডিও তোমরা দেখতে চাচ্ছিলে, বৌদি তুমি রাতে কেন ভিডিও করো না, তুমি দিনের বেলা সবসময় ভিডিও করো, রাতের বেলা ভিডিও।
যেন সোয়েটার পরতেও ভুলে গেছি, এত ঠান্ডা লাগছে। বুঝছো তোমরা কি করছো?
এবার ভাবলাম যে না, তোমাদের সঙ্গে একটু রাতের বেলা রাতের বেলা একটু শেয়ার করি, আমি রাতের বেলা কি কি করছি সেটাই তোমাদেরকে শেয়ার করছি।
আমি তো দেখো অবস্থাটা, চোখ মুখের অবস্থা দেখো, অবস্থা কি অবস্থা হয়ে গেছে।
দেখো একা একা থাকলে যা হয়, কেন বলো তো, জীবনে একা জিনিসটা না মানে ভীষণ একা লাগে, সেটা হচ্ছে সেটাই তোমাদের সামনে একটু শেয়ার করছি। কারণ একা একা থাকতে থাকতে না মানে দেখো তোমাদের মানে তোমরা তো এখন আমাকে সবসময় একাই দেখো, কারণ আমার মানে আর কেউ নেই আমার পৃথিবীতে, বুঝতে পারছো।
ঠান্ডার জন্য চাদর ফাদর গায়ে দিয়ে নিয়েছি একটুখানি, দিয়ে এখন কটা বাজে দেখাচ্ছি তোমাদের, দেখো কটা বাজে না দেখলে বুঝতে পারবে না কটা বাজে।
এতটা কষ্ট পাই, এতটা কষ্ট পাই, সেটাও একদম শুধু বুকের মধ্যে জমানো থাকে ব্যথাটা।
দেখো একটা, একটা বাজে, একটা পাঁচ বাজে, একটা পাঁচ,
ব্যথাটা মানে কাউকে বলার মতো কোনো বাজে কটা দেখো, সেটাই বলছি। একটা দশ বাজে, দশ না পাঁচ হয়েছে, একটা পাঁচ বাজে, রাত একটার সময় আমার ভিডিও, ঠিক আছে।
একটা পাঁচের সময় মানে ভিডিওটা শুরু করলাম।
কারণ এতটাই কষ্ট হচ্ছিল মনের মধ্যে, সেটাই ভাবলাম যে না তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরছি, বুঝতে পারছো।
কেন বলতো, মানে এত এক তো কাজের চাপ পড়ে গেছে, এত কাজের চাপ পড়ে গেছে পুরো একটা, একটা হচ্ছে পাঁচ বাজে এখন।
মানে কি বলবো আর বলো তো, এত কষ্ট, এত কষ্ট। আর মাঝ মানে সবসময় কি বলতো, মাথায় আমার হাত চলে যায়।
তো লং ভিডিও দেখতে প্রচণ্ড ভালোবাসো, লং ভিডিও সবসময় বলো বৌদি একটা লং ভিডিও দাও, বৌদি একটা লং ভিডিও দাও, বৌদি একটা লং ভিডিও দাও।
চুলগুলো তোমরা তো আমাকে চুলগুলোকে ভীষণ ভীষণ ভালোবাসো, এত সুন্দর চুল, একদম দেখার মতো চুল।
তার জন্য ভাবলাম যে রাত হোক যাই হোক না কেন একটা লং ভিডিও তোমাদের নতুন তোমরা, ঠিক আছে।
তো ও দেখো মানে খুব খুব মানে প্রিয় আমার চুলগুলো, ঠিক আছে। আমার কাছে মানে খুব, আমার কাছে না আমার চুলগুলো ভীষণ ভালো লাগে।
প্রত্যেক দিন যেহেতু আমাকে ফলো করতে বৌদি তোমার ভিডিওগুলো প্রচণ্ড ভালো লাগে, প্রচণ্ড ভালো লাগে, তার জন্য আমি আবার তোমাদের লং ভিডিও দিচ্ছি, ঠিক আছে।
শুধু হাত দিই, শুধু হাত দিই মাথার মধ্যে। আর একটু ঠান্ডা ঠান্ডা ভাব হচ্ছিলো, মানে নাকের মানে নাকটাও একটু মানে বুজে বুজে যাচ্ছিলো, এতটা ঠান্ডা পাচ্ছিলাম, তার জন্য দেখো। আর রাতের বেলা মানে কি বলতো, ওই যে আমার লাইট জ্বলছে ঘরে, সেই লাইটের আলোটা দেখা যাচ্ছে।
ওনাটা বাদিয়ে দিয়েছি, দেখো ওনাটা বাদিয়ে দেখো এখানটা আয়না আছে কিন্তু আমার এখানটায় আয়নাটা দেখো এখনো তো দেখাচ্ছি, দাঁড়াও
আর কি বলবো বলতো, কেমন যেন লাগছে, হ্যাঁ। ওই দেখো লাইট জ্বলছে ঘরের মধ্যে আমার, দেখতে পাচ্ছি। তারপরে ভাবলাম কি এই ওড়নাটা দিয়ে দিই, হ্যাঁ। এবার এই ওড়নাটা যখন দেবো দেখো কেমন কত সুন্দর লাগছে, মানে মানে বলতো মানে রাতের মধ্যে শুধু আমাকেই দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না, শুধু আমি আর আমি।
দেখাচ্ছি, এবারটা ভালো লাগছে তাই না? লাল এবারটা কিন্তু ভালো লাগছে।
ওই জন্য রাতের বেলা না ওড়নাটা যখন ধরলাম না, ভীষণ ভীষণ লাইটের কালারটা যেরকম আসছিল সুন্দর লাগছিল, উফ মানে কেউ বলে বোঝাতে পারবো না তোমাদেরকে, এত ভালো লাগছিল আমার, হ্যাঁ।
আয়না, আয়না লাইটটা কিন্তু দেখা যাচ্ছে দেখো। এইভাবে ধরে রাখবো এটা কেউ কেউ যদি এখন থাকতো ভিডিওটা করে দিত আমার, কিন্তু কিন্তু কে কে ধরে দেবে বলো?
তারপরে আর তোমরা তো ভীষণ আমাকে ভালোবাসো, মানে সত্যি এতটা ভালোবাসো না আমাকে, মানে কি বলবো বলো তো, আমাকে তোমরা ভীষণ ভীষণ ভালোবাসো।
লাল মানুষের পেছনে ভিডিও করতে কেমন লাগে দেখে নি, দারুণ লাগছে, দারুণ, তোমাদের প্রিয় বৌদি, দারুণ লাগছে।
একটু কাছ থেকে দেখো জিনিসটা। আর আমাকে একজন একটা মানে কি বলবো, ঠাকুর বই বলবো না না কি বলবো আমি জানি না, আমার থেকে মানে আমার ঠাকুর বলতে আমার ভীষণ ভালো লাগে।
আর চিকচিক করছে কি বলতো, কি দিয়েছি বলতো, ভ্যাজলিন দিয়েছি। তো তো জানো সবসময় আমি ভ্যাজলিন ব্যবহার করি সবসময়, মানে কিনে সারতে পারবো না ভ্যাজলিন।
বলছে কি বৌদি তোমার যে ওই তিলটা না আমার ভীষণ ভালো লাগে, তোমার যে মুখের তিলটা আছে, হ্যাঁ।
দেখো কালকে এনেছি, ঠিক আছে, কালকে আনছি এটা, দেখো পুরো খালি হয়ে গেছে।
তা আমি ঠিক আছে তো ভালো। আর একটুখানি কি বললাম বলো তো, রাতের বেলা একটু ভ্যাসলিন লাগালাম, ঠিক আছে, কারণ এই ভ্যাসলিনটা আমার হচ্ছে প্রিয়।
কালকের ভ্যাজলিনটা পুরো লাগিয়ে লাগিয়ে শেষ করে দিয়েছি। সারাদিন লাগাই, যখন সুযোগ পাই তখনই লাগাই।
দেখো গালে দিয়ে সারাক্ষণ কিন্তু আমি সবসময় আমি অন্য কিছু মাখি না, শুধু এই ভ্যাসলিনটা মাখি তো, ঠোঁটে হোক তারপরে মুখে হোক, যেখানে ফেটে যায় সেখানে সবসময় একটু ভ্যাসলিনটা লাগাই আমি, বুঝছো?
একটু যখন এই পাটা বসে যখন সুযোগ পাই তখনই লাগাই, বুঝছো? তার জন্য পুরো শেষ হয়ে গেছে। তাই ভাবছি এবার একটা বড় ইয়ে, বড় আনবো, বড় একটা, একটা একটা ভাবছি আনবো, ঠিক আছে?
আমার ভীষণ ভালো লাগে ভ্যাসলিন লাগালে। মানে আর এ ভাবছি বড় একটা নিয়ে আসবো, বুঝতে পারছো ভ্যাসলিনটা।
ওটা আনবো, ওটা দেবো, তাহলে
ওফ
তাহলে হয়ে যাবে, তাই না বলো বন্ধুরা?
এত সুন্দর সত্যি বন্ধুরা, তোমরা এইভাবে আমাকে একটু ভালোবাসা দিয়ে, এইভাবে আমাকে একটু ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে চলো, ঠিক আছে? তোমাদের ভালোবাসার জন্য একদম পুরো পুরো পাগল, ঠিক আছে?
এখানে বেঁধে দেবো, দিয়ে হয়ে যাবে।
এইভাবে আমাকে সাথে নিয়ে চলো। তোমাদের তোমাদের এই একা দেখো জামাটা ঢিলা হয়ে গেছে, ভাবলাম তাহলে একটু বেঁধে দিই, হ্যাঁ তার জন্য একটুখানি আবার বেঁধে দিচ্ছি।
ঢিলা ঢিলা হয়ে গেছে এটা, কেন জানি না ঢিলা হয়ে যায়, যেরকম বাঁধি না, মানে বাঁধতে বাঁধতে কেন ঢিলা হয়ে গেল।
কেন বলতো, বেশি ঢিলা হলে না ভালো লাগে না, হ্যাঁ কেমন যেন লাগে, একটু বেঁধে দিলে মানে জামাটা একদম একটু সুন্দর লাগবে। আর আর কি বলবো বলতো, নতুন নতুন জিনিস তো তোমরা ভীষণ ভালোবাসা দিচ্ছ আমাকে, এইভাবে ভালোবাসা দিও।
এটা এবার ঠিক আছে, এটা এটা ঢিলা হয়ে গেছে, এটা
এইটাও দেখো, এইটাও দেখো ফিতেরটা মানে ঢিলা ঢিলা হয়ে গেছে, এটাও একটু বেঁধে দেবো, ঠিক আছে। আর বেগুনি কালারের মানে ভিতরে যে জামার ভিতরে যে জিনিসটা পরেছি বেগুনি কালারের বিড়া তো, মানে আমাকে দিয়ে বলছে দারুণ লাগে তোমার বেগুনি কালারটা, আমাকে একটা গিফট করতে চেয়েছে, ঠিক আছে।
এবারটা কত ভালো লাগছে দেখো, আর ঢিলা হয়ে গেলে ভালো লাগে না, এবারটা ঠিক আছে, তাই না? তাই না বলো বন্ধুরা? এবার ঠিক আছে।
আমার একটা কচি ঠাকুরও বলেছে কি তোমাকে বেগুনি কালারের একটা শাড়ি গিফট করবো, আমাকে বলেছে, ঠিক আছে। দেখা যাক কবে গিফটটা আসে, আমার সেই অপেক্ষায় বসে থাকি আমি, ঠিক আছে। তোমাদের সেই অপেক্ষায় বসে থাকবো, বেগুনি কালারের গিফটের অপেক্ষায় আমি, ঠিক আছে বন্ধুরা।
একটা ক্লিপ থাকলে এখনই বেঁধে দিতাম, ক্লিপটা নেই এখন, ক্লিপ নেই আমার কাছে, আছে ওইদিকে, যা আছে আছে, এখন আনতে যাবো না আমি।
তা সবাই ভালো থেকো, আর কি দেখো ভিডিওগুলো দেখো, ঠিক আছে।
তা বন্ধুরা সবাই আপনাদের মনে মনের মতো ভিডিও কিন্তু এটা, ঠিক আছে।
মানে এতটা মানে এতটা মানে প্রিয় আর কি বলবো, বুঝতে পারছো, দারুণ লাগে, দারুণ।
আর অনেকে জিজ্ঞাসা করছে বৌদি একটা ভিডিও দাও, বৌদি একটা তোমার তোমাদের মানে তোমাদের রিকোয়েস্টের ভিডিও কিন্তু এটা, ঠিক আছে।
আর বিশেষ করে কি বলতো, চুল কেটেছি তো, হুম ওই চুল কাটাতে না মানে মানে পুরো ইয়েটাই না পাল্টে গেছে, চুলগুলোকে সুন্দর ছোটো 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 করে কেটেছি তো, তা মানে যেরকমভাবে বলেছো সেরকমভাবে চুলটা কেটেছি আমি তোমাদের।
তোমরা রিকোয়েস্ট করেছো, আমি ভিডিওটা তোমাদেরকে একটু করে দিলাম একটুখানি, বুঝছো? আশা করি সবাই ভালো লেগেছে, সবাই
তা আবার বলেছে কি, আমাকে বলে কি যে তুমি চুলটা না একটু কালার করো।
বোঝো তো সবাই কী করতে হবে।
আর দেখো মানে খাওয়া দাওয়া করেছি তো, মানে মানে কি খেয়েছি বলতো কালকে রাতের বেলা, রাতের বেলা লুচি আর আলুর তরকারি খেয়েছি, একটু গ্যাস গ্যাস মনে হচ্ছিলো না, পেটটা মনে হচ্ছে কি ফুলে ফুলে উঠছিলো, বুঝতে পারছো।
কি খেয়েছি জানো তো আজকে? আজকে খেয়েছি হচ্ছে তোমার লুচি আর হচ্ছে আলুর তরকারি খেয়েছি, তার জন্য বারবার শুধু পেট ফুলে উঠছে,
তার জন্য আবার কখন মরে যাবো, উফ, আর ভালো লাগে না,
পেট ফুলে উঠছে বারবার করে।
ঠিক আছে। বুকের মধ্যে যন্ত্রণা নিয়ে বেঁচে থাকতে হয় পৃথিবীতে, বুঝতে পারছো। আর কি বলো, এর থেকে যন্ত্রণা আর কিছু হতে পারে না, ঠিক আছে।
এখন একটু ঘুমিয়ে নেবো, ঘুমানোর পরে আমার হয়ে যাবে। আচ্ছা, আমার চোখে ঘুম আইছে?
কষ্ট, অনেক কষ্ট আছে বুকের মধ্যে লোকানো, কিন্তু কি করে বলবো বন্ধুরা বলো, সকাল দিনের বেলা কাজ, রাতের বেলা কষ্ট, এই বুকে নিয়েই বেঁচে থাকতে হয়, ঠিক আছে।
তোমরা বলো, ঘুম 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 লাগছে চোখে? এখনো লাগছে না, কেন বলতো? এখনো ঘুমটা আসেনি ঠিকঠাক করে। ঘুমটা আসলে পরে ঠিকঠাক করে ঘুমটা আসলে পরেই একদম ঘুমিয়ে পড়বো।
এত কষ্ট বোঝানোর মতো কেউ নেই আমার পৃথিবীতে।
কেউ আমাকে আর তুলতে পারবে না, তাই না?
ছিল মানে একজনা ছিল পৃথিবীতে, সেটা হচ্ছে মানে আমার বাবা, বুঝতে পারছো কোথা থেকে কোথায় চলে যাই।
কটা বাজে দেখি, দশটা হয়ে গেছে, একটা দশ বাজে, একটা দশ হয়ে গেছে তোমার সাথে কথা বলতে বলতে, বুঝছো?
মানে বাবার মতো পৃথিবীতে আর কাউকে হয়তো মানে এতটা আদর আর পেলাম না, বুঝছো। এটাই হচ্ছে সব থেকে বড় কষ্ট জীবনে।
বুঝছো বন্ধুরা, তোমার সাথে কথা একটা বাজবে হয়ে গেল, সেটাই
আর এখন এখন কষ্ট হলেও তোমরা আমাকে সারাদিন যত কিছুই করি না কেন, তোমরা রাতের বেলায় তোমাদেরকে একটু যখন লাইভে আসি তোমাদের সাথে কথা মতা বলি, তখন ভীষণ ভালো লাগে যে না কেউ তা কেউ আছে একটু জিজ্ঞাসা করে বৌদি কেমন আছো, দিদিভাই কেমন আছো, সবাই জিজ্ঞাসা করে যখন, তখন না ভীষণ ভালো লাগে যে না কেউ না কেউ তো আছে জিজ্ঞাসা করার মতো, তাই না বলো বন্ধুরা?
ঠিক আছে, এটা একটা দুটো বাজে কি ভালোবাসা যায় যার জন্য, যার মানে যাকে ভালোবাসা যায় তার জন্য সারাটা জীবন জেগে থাকা যায়, তাই না বলো? সত্যি না মিথ্যে সেটা বলো? যাকে ভালোবাসা যায়,
এটাই হচ্ছে কথা। তো যাই হোক, অনেক অনেকটা ভিডিওটা অনেকটা একটু বড় হয়ে গেল, কিছু মনে করো না, মনের কথা তোমাদের কাছে এলাম।
ভালোবাসা যায় শুধু একজনকে,
তো একটা গান গাচ্ছিলাম যে ভালোবাসা যায় শুধু একজনকে, কাকে?
যায় শুধু একজনকে, কাকে তোমাকে।
শুধু তোমাকে, ঠিক আছে। এই গানটা কিন্তু আমি গাচ্ছিলাম, আমার মন থেকে গাচ্ছিলাম এই গানটা, হ্যাঁ। আর মনে মনে না মিস করছিলাম তোমাকে, ঠিক আছে।
দারুণ গাইলাম, ঠিক আছে। আর ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
কি বলবো, ভালোবাসা যায় শুধু একজনকে, কাকে?
আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ মধ্যে সবাইকে টাটা, লাভ you, ভালো থেকো অন্তর থেকে।
তোমাকে। আর দুই হাত দিয়ে দুই হাত দিয়ে মন ভরে তোমাদেরকে আদর করলাম।
বাই, ঠিক আছে, ভালো থেকো।
ঠিক, সবাই ভালো থেকো।